আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সৌদি আরব ফাউন্ডেশন উপলক্ষে দুদিন ছুটি পাইলাম। ছুটি পাই আমরা মাছ ধরতে আইসা পড়ছি। মাছ ধরতে আইসা এই দেখতেছেন যেটা, এটা হচ্ছে আরব সাগর, ওই সাইডে হচ্ছে বাহরাইন, এই সাইডে হচ্ছে সৌদি আরব, এই যেটা হচ্ছে আরব সাগর। তো আজকে খুব হাওয়া, বেশি বাতাস আইতেছে, তো মাছ ধরতেছে না বেশি। তো ওই যে দেখতেছেন ওইটা হচ্ছে বাহরাইন ব্রিজ, ওই ব্রিজ দিয়ে বাহরাইন যেতে তিরিশ মিনিট লাগে। এই যেটা আরব সাগর। তো সাদিকটা মাছ দিতেছে, তো আমি ভিডিও করতেছি। তো সাদিক বলতেছে ভিডিও করতেছে না, আমি বলতেছি হ্যাঁ ভিডিও করতেছি। বলতেছে তুমি করে মাছ ধরে দাও, আমি বলতেছি আমি তো মাছ ধরতে পারি না। তো বলতে না বলতে সাদিক একটা মাছ লইছে, এইটা একটু মিডিয়াম সাইজ, এর চেয়ে বড় আসে। আরেক সাদিক দুইটা লইছে, এটি ছোট, দুইটা তিনটা আসে, একবার ছোট ছোট আসে, বেশি বড় মাছ আসে না। আর যেটা বড় মাছ আইব সেটা একবার একটা আসে, আর যেটা ছোট এটি দুইটা তিনটা আসে। তো এদিক দিয়ে আরেক সাদিক মাছ ছাড়াইতেছে, মাছ ছাড়াইতে ছাড়াইতে তো সাদিক বলতেছে অনেক ঠান্ডা লাগতেছে। ওইদিকে ফিলিপিনরা মাছ ধরতেছে, ফিলিপিনরা অনেক ফিলিপিন ওই জায়গায় মাছ ধরতেছে। তো এই দিক দিয়ে দেখতেছি অনেক হাওয়া, তো ঠান্ডা লাগতেছে। তো সাদিক বলতেছে লো যাইতেছি গা। তা আমি বলতেছি কি মাছ পাইছো? আরেক সাদিক বলতেছে এই যে মাছ পাইছি দেখেন। তো খুব ভালো মাছ, এই মাছটি খুবই টেস্ট, এবং কি মাছটির নাম হয়েছে শিয়ারি মাছ। যারা সৌদি আরব আছেন তারা তো চিনবেন, শিয়ারি মাছ ফ্রাই করা, ফ্রাই করলে অনেক ভালো লাগে। এটি শিয়ারি মাছ, শিয়ারি মাছ অ্যাভেলেবেল আসে, অনেক আসে এই জায়গায় শিয়ারি মাছ। অন্য কোনো মাছ আসে না, কম আসে, শিয়ারি মাছ বেশি আসে। তো এদিক দেখতে দেখতে সাদিক বলতেছে ল চলো যাইতেছি গা। সাদিক বলতেছে লন জামুগা। সাদিককে বললাম তো হাই বাই দিয়ে দেন, বলতেছে গুড বাই।